আচ্ছা, তোমরা কি কেউ জানো ডিমের কুসুম দুইটাকে আলাদা করে নিয়ে ডিমের সাদা অংশ যদি হালকা ফ্লাফি করা যায় একটা হ্যান্ড উইক্স দিয়ে, তারপর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে এটাকে একদম ফ্লাফি ফ্লাফি এবং ফোমি ফোমি করা যায়।
চেষ্টা করবা ডিমের সাদা অংশের সাথে যেন একদম চিনিটা মিশে একাকার হয়ে যায়। তারপর যখন ডিমের সাদা অংশের সাথে চিনিটা মিশে যাবে, তারপর এখানে ডিমের কুসুম দুটাকে দিয়ে দিবা। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিবা। তারপর এখানে হাফ কাপের মতো ময়দা
আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা মোল্ডে তুলে নিবা এবং মোল্ডে ঢালার পর এটাকে খুব সুন্দরভাবে একটা কাঠি দিয়ে নাড়িয়ে দিবা যেন ভেতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। তারপর একটা হাঁড়িতে এটাকে ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো ঢেকে কুক করে নিবা।
তাহলেই দেখবা হয়ে যাবে একদম নরম তুলতুলে স্পঞ্জি তেল ছাড়া কেক, যেটা চায়ের সাথে খেতে অসম্ভব রকম মজা লাগে। আর এই কেকটা দিয়ে কিন্তু তোমরা বার্থডে কেকও বানাইতে পারবা, দুর্দান্ত হয় খেতে। বাসায় অবশ্যই একবার হলেও আমার এই কেকটা ট্রাই করবে। আল্লাহ হাফেজ।